ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। রক্তে আগুন লেগেছে।
দুই দিনের বৈরাগী যখন ভাতেরে বলে অন্ন, তখন তার এই অবস্থাই হয়। আরো হবে, সামনে কি আরো হবে।
আবারও ভয়ঙ্কর রূপে মাঠে নামছে বাংলাদেশ ছাত্রলীগ। গতকাল টাঙ্গাইলের সমন্বয়কে পিটিয়ে আহত করেছে ছাত্রলীগ। এদিকে এই ঘটনার পর সমন্বয়ক শেখ ফরাস বলেন, হামলাকারীদের মধ্যে কয়েকজনকে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দেখেছি। তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
ঘটনার সত্যতা আসলে কতটুকু সেটা তো জানি না, কারণ সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিষয়টা কিন্তু তা না। তবে যেই খেলাটা শুরু হয়েছে, দোষটা চলে আসছে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে।
এদিকে সাধারণ জনগণ থেকে শুরু করে বর্তমান সরকারের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে উঠেছে দেশের রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমি ফারহানা বলেন, লুটপাটের উপর নির্ভর করা এই সরকার ক্ষমতায় থাকার কোন অধিকার নেই। এই মুহূর্তে তাকে পদত্যাগ করা উচিত।
এই লুটপাটের উপর নির্ভর করা সরকারের আর ক্ষমতায় থাকার ন্যূনতম কোনো নৈতিক অধিকার নেই, কারণ এই সরকারটি জনগণের ম্যান্ডেটে আসেনি। সেই সমস্ত দলেরই সংসদ থেকে পদত্যাগ করা উচিত।
অপরদিকে দেশের সাধারণ জনগণ বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সমন্বয়করা দেশটাকে নাটকের মঞ্চ বানিয়ে ফেলছে। মানুষের কাজকামের কোন খোঁজ নেই। এদিকে সরকার সবকিছুতে ভেট বাড়িয়ে বসে আছে।
কাজের কর্মের কোনো কথা নেই, আপনারা ভ্যাট বাড়ি বসে রয়েছেন। এটা কি মগের মূল্য হয়ে গেল নাকি? দিনে মানে এক নাটক করছেন, রাত্রিবেলা এক নাটক করছেন। এই নাটক তাল বাহানা আমরা দেখতে চাই না।